ও সাথী সাথী, বেঁচে আছি কি না মরে গেছি।
কাকা, আপনি কেমন আছেন?
ভালো আছে,
ভালো আছেন। আপনি এই যে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির আশেপাশে সবসময় দেখি পাপড় বিক্রি করেন, এভাবে পাপড় বিক্রি করে আপনার সংসারটা ভালোভাবে চলে?
তাই চলে।
আমি শুনেছি আপনি অনেক সুন্দর গান করেন, আমাদেরকে আজকে একটা গান শোনাবেন?
হাই,
তাহলে আমাদেরকে একটা গান শোনান তো।
হ্যাঁ। ও সাথী সাথী, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী, বলেছিলে সাথী আবার হবে দেখা, ফিরে এলে না তুমি হলো না আর দেখা, তাই আজ পথ পানে চেয়ে চেয়ে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী, ও সাথী, ভালোবাসার অপরাধে এ ভুল তুমি করো না, এ মনটা ভেঙে গেলে জোড়া তো লাগিবে না, অমন করে বলো না সাথী, তোমার পানে আজি চেয়ে বসে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী, ও সাথী, ভালোবাসার অপরাধে এ ভুল তুমি করো না, এ মনটা ভেঙে গেলে জোড়া তো লাগিবে না। ও এমন করে বলো না সাথী, কি দোষ আমি করেছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী, সাথী, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও কত সুখে আছি। বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী, সাথী।